জালালুদ্দিন রুমির নাম শুনেছেন না রুমি। আমি নফসের জমিনে ছিল সেটা বলবো না জালালুদ্দাল রুমি প্রথমে যে মজলিসে বসতো সেটা হয় না পাখা জানানো এত এত রোব এত দবদবা কেউ কথা বলতে পারতো না জালাল উদ্দিন রুমির ফতোয়ার সামনে আল্লাহর বলির সোহবত সুহবতের মধ্যে বসে পাগল পাড়া হয়ে গেছে জালাল উদ্দিন রুমি যে জালাল উদ্দিন রুমির সামনে বড় বড় সময়ের বিখ্যাত আলেমরা এবারত পড়তে ভয় করত। সেই জালাল উদ্দিন রুমি শামস্তাবরাজের মজলিসে এসে মাটির মতো হয়ে গেছে এরপরে কি বলে জানে মৌলভি হারগিজ না সুদ মাওলায় রুম তা গোলামে শামস্তাবরেজ না সুদ নিজেকে নিজে বলতেছে কম মৌলভী কখনো মৌলায় রুম হতে পারতো না যদি সমস্তাবরেজের গুলামির মধ্যে না আসতো এই মৌলভী যখন মৌলায় রুম হয়েছে তো গর বাইরে থেকে ঘরে আসার সময় রাস্তার মধ্যে একটা কুকুর ঘুমাইতেছে আমি ফারাকটা আপনাদেরকে বুঝাচ্ছি কুকুর ঘুমাই কুকুর ঘুমাচ্ছে মলায় রুম দাঁড়িয়ে আছে এক মিনিট দশ মিনিট পনেরো মিনিট বিশ মিনিট তিরিশ মিনিট এক ছাত্র এসে বলতেছে হুজুর আপনি দাঁড়িয়ে আছেন কুকুর ঘুমাইতেছে তো উনি চাইতেছিলেন কুকুরটাকে ভাগানোর জন্য মৌলা রুম হাত ধরে ফেলছেন কুকুরের ঘুম ডিস্টার্ব করা যাবে না কুকুরের ঘুম ডিস্টার্ব করা যাবে না মৌলভী থাকলে এক ধরনের চিন্তা মলাই রুম যখন হয়ে গেছেন চিন্তা চেতনার মধ্যে কি পরিমাণ ভদ্রতা এবং তাকুয়া চলে এসেছে দেখেন মৌলভী যখন হতেন প্রশ্নের আগে উত্তর রুম যখন হয়েছে এক ব্যক্তি জিজ্ঞেস করছে হুজুর মাল ফকর কি হজরতে মৌলাই রুমের শিক্ষক ওই মজলিসের মধ্যে বসা যতদিন মৌলভী ছিলেন ততদিন শিক্ষক উপরে মৌলবী থেকে যে মৌলায় রুম হয়ে গেছে তখন শিক্ষক ও ছাত্রের কাতারে চলে গেছে কারণ একটা হচ্ছে হিজাব একটা হচ্ছে খুদুর আপনারা অনেক কথা বুঝবেন না এখানে আলে মোলাম আছে বিশেষ করে অনলাইনের মাধ্যমে অনেক মানুষ দেখে একটা হচ্ছে হিজাব একটা হচ্ছে হদুর এটা আল্লামা ইকবালের পরিভাষা হিজাবের মধ্যে এল যখন হিজাবের মধ্যে থাকে তখন রোদ দবদবা হিংসা থাকে এল যখন হিজাব থেকে হুদুরের মধ্যে অর্থাৎ এলম যখন এস্কে রূপ নেয় যখন এস আপনাকে মাওলায় রুম করে তখন এল হিজাব থেকে হুজুরের মধ্যে চলে আসে হুজুর বলতে হায় হায় আগে সব অন্ধকার এখন সব আলোকিত সব আলোকিত হুজুর এখন উত্তর দেয় না চলে গেছে ওই ব্যক্তি বিরক্ত হয়ে বলতেছেন আপনার ছাত্র তো দেখি উত্তর দেয় না আমার ছাত্র তো উত্তর দিয়েছে কি বলেন উনি তো কোনো কথাই বললেন না কোনা উত্তর দিয়েছে কেমনে দিল আমার ছাত্র বলেছে তোমাকে অনেক জেনে চুপ করে থাকার নাম ফকির অনেক জেনে বুঝতে পেরেছে বহু কিছু জানি জানার পরে না জানার ভান করে থাকাকে বলে ফকিরি সুফিজম আর কম জেনে ভক ভক করাকে বলে কালকালাতুল লেসান হুজুর গৌসুল আজমের পরিভাষা আব্দুল কাদের জিলানির

হজরতে কুতুবিয়ার হজরতে আব্দুল মালিক রহমতুল্লাহ আলাই মাদ্রাসায় পড়াতেন না দারুলুমে পড়াতেন অনেক কথা বলতেন না এলমের অবস্থা যখন এলম এসকে রূপ নিয়েছে আর কোন কথা বলেছে যখন মুখে কথা বলেছে তখন মানুষ পরিবর্তন হয় নাই যখন মুখের কথা বন্ধ করে চোখের কথা শুরু করেছে তখন মানুষের সিনার মধ্যে আগুন জ্বলা শুরু বুঝতে পেরেছেন এটাকে একটাকে বলে কাল একটাকে বলে হাল কাল এটা হাল জবান বন্ধ হয়ে যায় তখন চোখ দিয়ে বের হয় তখন এটা ফেরাসত হয়ে মুমেনের সিনার ভিতরে ঢুকে অন্ধকারকে আলোয় পরিণত করে তখন আর কথা বলতে হয় না তখন আপনি বসবেন প্যারেক যেমন চুম্বক থেকে আলাদা হতে পারে না তখন আপনিও ওনাদের দরবার থেকে আলাদা হতে পারেন না যে একবার গেছে আপনি দেখেছেন কোনো আওয়াজ নাই শব্দ নাই মাহফিল নাই ইনিও কেন কান্নার কারণ কেউ জানে না এখানে কান্না এখানে এস্ট এখানে আদব এখানে মোহাবত এই দিন নিয়ে আমার নবী এসেছেন এই দিনের তালিমাতের জায়গা এই মাহফিল ওয়াজ তিন ধরনের জমাইনা ওয়াস বদলাই না ওয়াস না কিছু অ্যালমের মাধ্যমে আপনি জানতে পারবেন কিছু ওয়াজের মাধ্যমে আপনি ওই যে জমাইবেন আর কিছু ওয়াজের মাধ্যমে জানবেনও এবং পরিবর্তন হবে এই তৃতীয় ক্যাটাগরির ওয়াজ এটা কমে গেছে একেবারে আল্লাহর দরবারে দোয়া করবেন মাওলাই করিম যেন আমাদের সমাজের মধ্যে কিছু আলেমে রব্বানির উত্থান করে যাদের মাধ্যমে আমাদের ছেলে সন্তানগুলার ভিতরের জমিনের মধ্যে পরিবর্তন আসবে আমাদের দেশ সুন্দর হবে পাড়া সুন্দর হবে মানুষকে সহযোগিতা করবেন মানুষকে সহযোগিতা করবেন সম্মান করবেন যত্র তত্র সিগারেট খাবেন না হাঁটুর উপরে কাপড় তুলে হাঁটবেন না রাস্তার মধ্যে রাস্তার মধ্যে সিম্পল গেঞ্জি পরে হাঁটবেন না আপনি চাইবেন আপনার মেয়ে বউ একটার উপর দুইটা কাপড় পরু আর আপনি গেঞ্জি একটা পরে রাস্তা রাস্তায় হাঁটবেন তো হুজুর গরম লাগে দেহ্লা কেন করবে না লজ্জা রাখবেন এগুলো আমাদের ভবিষ্যৎ যারা প্রজন্ম তাদের উপর একটা আসর করে আপনি যদি আপনার এভাবে দেখা দেখা সেও করবে কিন্তু আপনি যদি আপনার ছেলেকে আপনি করে বলেন সে কিন্তু আপনাকে আপনি করেই বলবো আপনি যদি তুমি করে বলেন সে আপনাকে তুমি করে বলবে আজীব এক্সিস্টেম বুঝতে পেরেছেন কিন্তু আমার নবীর তালিমাত ভিন্ন ছিল আমার নবী অনেক বেশি লজ্জাবোধ ভদ্রতা নম্রতা ছোট আওয়াজে কথা বলা আমার নবী ইমামে হাসান ইমামে হুসাইন রদি আল্লাহ তালুকে তরবিয়ত ওভাবে দিয়েছে যার কারণে দুইজনকে শারীরিকভাবে এবং দুইজনকে রুহানিভাবে দুইজনের দৃষ্টিভঙ্গি চিন্তা চেতনা পরিপূর্ণ রূপে আমার নবীর মতো ছিল ইমামে হাসান এবং ইমামে হুসাইন রদি আল্লাহ আমার নবী যেমন রাস্তার পারে পারে হাঁটতেন দুইজনই রাস্তার পারে পারে হাঁটতেন কেন আমার নবী কান্দে নিয়ে রাস্তার পারে পারে হাঁটতেন কি দেখছেন নানা যান রাস্তার পারে আল্লাহ রব আলমিন আমাদের হামিও নাসের হোক এগুলো অনেক বড় জিনিস জিনিসগুলো আস্তে আস্তে হারিয়ে যাচ্ছে আমাদের এখান থেকে আমি চাই যে আমাদের যুব সমাজের মধ্যে একটা পরিবর্তন হোক গালিগালাজ করবেন না রাস্তাঘাটের মধ্যে পাড়া প্রতিবেশী উঠানে বসে গালিগালাজ করবেন না আপনাদের গালিগালাজের কারণে ছেলেরা গালিগালাজ শিখে যায় আমাদের বাবারও গালিগালাজ করবেন রাগারাগি করবেন দেখবেন টাকা পয়সা কারো আছে কারো নাই আল্লাহ যদি সবাইকে টাকা দিত আপনি জানেন পৃথিবীতে কেউ আর ডাক্তার এটা জানেন পৃথিবীতে কোন শিক্ষক পাইতেন না কোন সাইন্টিস্ট বিজ্ঞানী পেতেন না পৃথিবীতে যদি সবার কাছে গাড়ি বাড়ি থাকতো পৃথিবীতে কোন শিক্ষিত মানুষ উঠতো না কোনো দার্শনিক উঠত না বলেন তো দেখি বাংলাদেশে বৈজ্ঞানিক বলেন ডাক্তার বলেন বড় মানুষ বলেন শিক্ষিত কোন জায়গা থেকে গেছে গ্রাম থেকে না সব গ্রাম থেকে কেন কারণ পেটের মধ্যে খিদা না থাকলে মুখ দিয়ে আসে না যার পেটে খিদা বেশি তার লেখাপড়াও বেশি ইংল্যান্ড আমেরিকার মধ্যে ডাক্তার বেশি কোন দেশে ইংল্যান্ডের ডাক্তার আমাদের ইঞ্জিনিয়ার আমাদের বিজ্ঞানী আমাদের আমাকে এক ছেলে মালয়েশিয়ার মধ্যে মালয়েশিয়ান ইউনিভার্সিটিতে আমি যখন ছিলাম আজার বাইজান অথবা আমার মনে হয় ওই বেলজিয়াম মুখ কালো একদিন আমি জিজ্ঞেস করছি কি ব্যাপার স্কলারশিপ হয় নাই আমারে বলতেছে তোমাদের দেশের কোলাপাইনগুলার কারণে কি স্কলারশিপ পাওয়া যায় সে আমাকে আইসা বলতেছে তোমরা খাও কি বলতো আল্লাহ আমরা খাই না খাও না মানে না খাইলে এত কিছু পাও কেমনে হাল্লাম পেটে খিদা আছে সেই কারণে বেটার যেই দেশের জাতি পেট ভরে ভাত খাইছে গাড়ি দৌড়াইছে সেই জেতের সেই দেশের জাতি মেডিকেলে পড়তে পারে নাই মেডিকেলে বুয়েটে কুয়েটে ঢাকা চিটাং ইউনিভার্সিটিতে পাড়ার জন্য প্যাটের খিদা লাগে গাম জড়াইতে হয় এই জন্য আমার আল্লাহ বলছেন আওয়ালম আল্লাহ্লাহ ইয়াব সুতুরস্কার শাওয়াত দের ইন নাফিজা লা আয়াতে লিখাওমি ইউক মিনু অন্য আয়াতে বলেছে ইয়াত ফাখতারু যখন আপনি গভীর চিন্তা করবেন তখন টাকা পয়সা কম বেশি কেন সেটা আপনি বের করতে পারবেন মনে রাখবেন আমেরিকার মধ্যে ডাক্তারি পড়ার সংখ্যা দিন দিন কমে যাচ্ছে কেন টাকা পয়সা বেড়ে গেছে যখন জাতির কাছে টাকা পয়সা বেড়ে যায় তখন জাতির এই জিনিসগুলো ডাক্তার ইঞ্জিনিয়ার গবেষক এগুলা কমে যায় এখন কোন দার্শনিক ইউরোপের মধ্যে আসতেছে আসতেছে কেন টাকা পয়সা বেড়ে গেলে এই জিনিসগুলা কমে যায় যেই জাতির কাছে টাকা পয়সা কম থাকবে সেই জাতি মেধা মননের মধ্যে বাড়ে আল্লাহ আমাদেরকে যে মেদা দিয়েছেন পৃথিবীর খুব কম মানুষকে দিয়েছে। বাংলাদেশ বলেন ইন্ডিয়া বলেন পাকিস্তান বলেন শ্রীলঙ্কা বলেন সেই ধরনের মেদা আল্লাহ আমাদেরকে দান করেছেন আপনারা তো সাদা স্কিনের মানুষ দেখে আদা পাগল হয়ে যান মনে হয় যেন সবাই স্যার বাংলাদেশ থেকে এক ভদ্রলোক গেছে অনেক আগের কথা সবাইকে সাদ ডাকতেছে আল্লাহ স্যার আপনি সাদ ডাকেন কেন কোন একটা আল্লাম দূরু এখানে গ্যারেজের মিস্ত্রি নেই আপনি এই সাদা স্ক্রিন দেখে আপনি সবাই সাদ ডাকবেন স্যার কন্ট্রোল আমি যারে সার ডাকবো আপনিও তারে সার ডাকেন কথাই কথায় সার আমাদের সমস্যা হচ্ছে বেটা আমরা ভালো ইংরেজি জানি না যার কারণে যেমন এখানে অনেক এম্বাসেডর এম্বাসেডর হ্যাঁ আমাদের এখানে এখানে ঘুরে না বেটা তুই আমাদের এখানে এখানে ঘুরোস আমরা ঘুরতে পারি তোর ওখানে এই কথা বলার কেউ আছে কেন আমরা ভালো ইংরেজি জানি না নাম্বার ওয়ান দ্বিতীয় হচ্ছে আমরা সৎ না যে ব্যক্তি সৎ থাকে জ্ঞান থাকে সেই ব্যক্তি কোনো মায়ের ছেলেকে কথা বলতে ভয় করে না সুস্থ হয়েছে যখন আপনার মধ্যে জ্ঞান বাড়বে বুকের মধ্যে সততা থাকবে خوفে খোদা থাকবে তখন আপনি কালকে পরোয়া করে কথা বলতে হয় না আর যেই ব্যক্তির উপর আমার নবীর তাওয়াজ্জু থাকে পৃথিবী যদি একসাথে হয়ে যায় তার জুতার ফিতা কেড়ে নেওয়ার জন্য পারবে না পারবে না সুতরাং বিনয়ের সাথে অনুরোধ করব আমরা আজকে যা কিছু আপনাদেরকে বলেছি আল্লাহ যেন আমাদেরকে এবং আপনাদের